সবাইকে চাঁদ রাত মোবারক আর ঈদ মোবারক। ইয়ে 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 চাঁদ দেখবো, চাঁদ দেখবো, ঈদের দিন সালামি নিব, সালামি নিব। হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে আসি মিনা বাজারে। এই বাবুটা কিউট না? এই দুষ্ট মেয়েটা আমার সাথে বারবার ঝগড়া করছে। আমরা এখন শপিং এ ব্যস্ত, এখন তো আমাদের অনেক শপিং করতে হবে, ঈদ বলে কথা। ঈদ আসলে আমি আম্মুকে সারাক্ষণ বলি যে ঈদ আসলে আমি আম্মুকে সারাদিন বলি এটা বানাও ওইটা বানাও, যার জন্য আজকে শপিং এ আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে না আসমানি তাবিজ। এ মেয়েটা আবার আসে আমার সাথে ঝগড়া করতে, ও বারবার এসে আমার সাথে ঝগড়া করতেছে। এখানে আমরা চাল দেখতেছি, ব্রাউন কালার চাল। ব্রাউন আবার চাল হয়? হ্যাঁ বাবা, হয়তো ব্রাউন কালার চাল। আমরা কফি নিয়ে চলে গেলাম ফ্রোজেন শপে। এখানে এসে আম্মুকে আমি পাগল করে দিলাম, এটা নিবো সেটা নিবো। আমি বাবা ওকে দিয়ে দেখি পিৎজা নিবো, বার্গার নিবো, এই নিবো ওই নিবো। আমি ফ্রোজেন ইয়েতে আসলেই আমি ফাস্ট ফুড বেশি খুঁজি। এখানে সিঙ্গারা, সমুচা, পিৎজা, বার্গার সব আছে, মনে হচ্ছে পুরো সবটাই কিনে বাসায় নিয়ে চলে যাই। এখানে চিজ আছে, হোয়াইট সস আছে, রেড রেড সস আছে, মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলবো।
আর লাগবে না বাবা, এবার কাউন্টারে চলো, বিল পে করে আমরা এখন বাসা চলে যাই।
ওকে আম্মু, কাউন্টার আন্টিরা আমাকে ঈদ মোবারক বলল। এই আন্টিটা আমাকে বলে তোমার মেম্বারশিপটা দাও। আমি বললাম কিসের মেম্বারশিপ, আমার কি মেম্বারশিপের বয়স হয়েছে? আমাকে বললাম আমার মেম্বারশিপটা দাও তো। আম্মু বলে তোমার কি মেম্বারশিপের বয়স হয়েছে, এত দুষ্টুমি করো তুমি আমার সাথে। আমাদের এখন কেনাকাটা শেষ, যার জন্য আমরা বের হয়ে গেলাম। আমি এখন বাসায় যাচ্ছি, হঠাৎ করে দেখলাম বায়োস্কোপ। ধানমন্ডিতেও বায়োস্কোপ আছে, আমি তো টিভিতে বায়োস্কোপ দেখেছি, এখন ধানমন্ডিতেও বায়োস্কোপ পাওয়া যাচ্ছে, তাহলে তো ভালোই হলো। ঈদের সময় এসেও আমি বায়োস্কোপ দেখে যাব। তো এই বায়োস্কোপ আলা আঙ্কেলটা আমাদের চেয়ার দিল, যাতে আমরা বসে বসেই বায়োস্কোপটা দেখতে পারি। এটার ভিতরে আমি মক্কার ছবি, তারপর লালবাগ কেল্লা, চিড়িয়াখানা, তারপর ডোরেমন কার্টুন, আরও অনেক রকমের কার্টুন, আবার অনেক ফুটবল খেলার ছবি এসেছে, চিতাবাঘের ছবি এসেছে। আমি তো এগুলো দেখেই এনজয় করতেছি।
আর এখানে তো আমিও বায়োস্কোপটা বারবার দেখতেছি যে বায়োস্কোপটা আসলেই কি এগুলা পাওয়া যায় নাকি এগুলা মিউজিক। বায়োস্কোপ দেখে আমার অনেক মজাই লাগলো, আমিও বায়োস্কোপের ওইখানে যে বায়োস্কোপ বাজাচ্ছি। এই আসেন আসেন বায়োস্কোপ দেখে যান, আমিও শিখে গিয়েছি বায়োস্কোপ কি করে চালাতে। আজকের মতো এই পর্যন্তই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট। সবাইকে ঈদ মোবারক।